ফার্স্ট টাইম আমরা দুজন একসাথে, তাও কমপ্লিটলি আনপ্ল্যান্ড ট্রিপ। এখানে বেড আর সামনে এই হচ্ছে ভিউ। ওফো, এই দৃশ্য দেখার জন্য তো আমি বারবার চলে আসতে পারি এখানে। তবে আনপ্ল্যান্ড ট্রিপ are always best. বার্গেনিংটাও আসে না। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক এই যে এত তাড়াহুড়ো চক্করে তো আমি ইন্ট্রোটাই বানাতে পারিনি। তো ফার্স্ট টাইম যারা আমাদের চ্যানেল ভিজিট করছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা আমাদের ইউটিউবের পাশাপাশি ফেসবুক এবং ইনস্টাতেও কানেক্টেড থাকতে চাও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, জয়েন করে যাও, ফলো করে রেখো।
আজকের ভিডিওটা যে এরকম কোনো একটা টপিকের ওপর হবে সেটা আমি একদমই ঘুণাক্ষরেও ভাবিনি। সকালবেলা আমি রেডি হচ্ছিলাম ওই বাড়ি যাবো বলে, এর মধ্যেই দেখি এসি ডেলিভারি দিতে এসেছে। গরমটা যে রেটে পড়েছে আমাদের ওপরের ঘরের জন্য, তাই এটা নেওয়া হলো। আর এসব ব্যস্ততার মধ্যে শুনি যে আজকে পুরো দিনের প্ল্যান চেঞ্জ করতে হবে, কিন্তু কেন সেটা ভিডিওটা দেখলেই জানতে পারবে।
এসে গেছে বাড়ির নতুন সদস্য, মা খুশি তো? কিন্তু আজকে যে কি হঠকারিতা হয়েছে, এসি আসছে, খাবার দাবার রেডি করতে হবে, সেলে এতজনের ডিসপ্যাচ বাকি, কি যে তাড়াহুড়ো হয়েছে। পুরো সারপ্রাইজিংলি ওই যে বলে না যে উঠল বাই তো কটক যায়, একদমই তাই হয়েছে। মানে আমি তো কোনো কিছু জানতাম না, লাস্ট মোমেন্টে জেনেছি এক ঘন্টার মধ্যে। লাইফে আমি ফার্স্ট টাইম এক ঘন্টার মধ্যে প্যাক করে আমি কোনো দূরযাত্রায় ভ্রমণ ভ্রমণ করতে পারি। দূরযাত্রা না, কাছেই, কিন্তু তাও কেমন তো একটা লাগে না। খুশি?
একদম।
কি অবস্থা, একদম উঠল বাই তো কটক যায় কথাটা সত্যি। কি যাতা অবস্থা, দু ঘন্টার মধ্যে।
আমাদের এই প্রফেশনে এরকমই চলবে,
হুম, তা আমি কেন এইগুলো ফেস করব? সহধর্মিনী বলে?
করতে হবে। হ্যাঁ,
my goodness. এই যে এইটাকে হু হু করে গুছিয়েছি, ব্যাগ ওই ব্যাগ, আমি জানি না যে সব ঠিকঠাক নিয়ে গেছি। এবার আমার তো আবার রোগ আছে, বেরোলেই মনে হয় সব ঠিকঠাক নিয়েছি কিনা। অফ। তো এখন আমরা পুরো উল্টো দিক দিয়ে, আমরা যেভাবে puri গিয়ে অভ্যস্ত, সম্পূর্ণ উল্টো দিক থেকে যাচ্ছি।
শিয়ালদা।
এই যে আমরা এখন এক কিলোমিটার রাস্তা পেরিয়ে আমাদের ভদ্রসারের জেটি, মানে তেলিনিপাড়া জেটি দিয়ে এখন যাবো ওই পারে, শ্যামনগর থেকে ট্রেন ধরবো। পুরো আজকে রং রুটে হাঁটছি বুঝেছো, হাওড়া দিয়ে না শিয়ালদা থেকে আমাদের ট্রেন, তাই এইভাবে যাতায়াত। এই জায়গাটা আমার সেরা লাগে, সেরা। এখান থেকে সূর্যোদয় দেখে নিলেই তো হয়, আর ডেস্টিনেশনে যাওয়ার দরকার নেই।
হুম,
ওই যে দূরে দেখা যাচ্ছে ব্যস্ততম স্টেশন, পৌঁছেই গেছি প্রায়।
সামনে দিয়েই যাবো।
কোনো প্ল্যানিংই ছিল না ব্লগিংয়ের, তো সবটাই ঘেটে ঘুটে তাও চেষ্টা করছি যাত্রাপথে যতটা তোমাদের সাথে তুলে ধরা যায়। ফার্স্ট টাইম আমরা দুজন একসাথে, তাও কমপ্লিটলি আনপ্ল্যান্ড ট্রিপ। আর এর সাথে মানে এর কবলে পড়ে আগামী দিনে যে আরো কি কি আমায় ঝেলতে হবে আমি সেটাই ভাবছি।
লাস্ট মোমেন্টে সব গুছিয়ে এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, দেখছি এদিকে লোকাল ট্রেন ঢুকছে আর ওই পাশে দূরে আমাদের ট্রেন অলরেডি দিয়ে দিয়েছে।
এইটা সাতটায়
সে যাই হোক, সাড়ে সাতটা বাজে, আটটায় হয়ে ট্রেনটা পাবো তো?
তাড়াতাড়ি ট্রেন,
পাশে ওই যে ট্রেন দিয়ে দিয়েছে।
সুপার ফাস্ট টিকিট কাটা, সুপার ফাস্ট ট্রেন।
ঘড়িতে প্রায় সাড়ে সাতটা বাজে আর ট্রেন ছাড়বে আটটায়। তো কোথায় যাচ্ছি আমরা? আমি তো টোটালি সারপ্রাইজ। জাস্ট কয়েক ঘন্টা আগে প্ল্যান হয় আর সেই মতন রাহুল সবটা অ্যারেঞ্জ করে। চলেছি আমরা শিয়ালদা puri দুরন্ত এক্সপ্রেসে করে জগন্নাথ ধামে। এই প্রথমবার এত কম সময়ের ব্যবধানে সবটা ঠিক হয়, আর হাওড়া থেকে না শিয়ালদা থেকে যাত্রা করছি।
অর্ডার ঠিক হলো? কি স্যান্ডউইচ নেওয়া হচ্ছে আর
স্যান্ডউইচ, সসেজ রোল, একটা চিকেন এখানে।
এইসব খেয়ে পেট ভরবে? রাতের তো তাহলে হেভি নিতে হবে।
বেড়াতে যাওয়ার নাম শুনলেই এক্সাইটমেন্ট কিন্তু আলাদা লেভেলের কাজ করে আমার, কিন্তু এই প্রথম আনপ্ল্যান টোটালি, সেটা একটু নার্ভাসনেসও কাজ করছে।
এখন বাজে পৌনে আটটা। তো যেরকম আমরা টাইমিং ভেবে এসেছিলাম ঠিক টাইমের মধ্যে এসে গেছি, কিন্তু আমার বাবা থাকলে এখানে হার্ট ফেল করে যেত যে পনেরো মিনিট বাকি তখন নাকি আমরা ট্রেনে উঠছি, ভাবাই যাচ্ছে না। এবার পৌঁছানো যাক। হোটেল বুকিং নেই, ফেরার ট্রেন বাস কিছুই বুকিং নেই, আমি জানি না কি হতে চলেছে। লাইফে ফার্স্ট টাইম শিয়ালদা থেকে দুরন্ত এক্সপ্রেসে করে puri.
নির্ধারিত সময়ের পাঁচ মিনিট দেরিতে ট্রেনটা ছেড়েও দিল আর আমরা মনে মনে জয় জগন্নাথ বলে উঠলাম। আমি এর আগে যতবার puri গেছি ততবার হাওড়া দিয়ে গেছি, কিন্তু এবার যেহেতু শিয়ালদা থেকে তাই আমার কাছে যাত্রাপথের শুরুটা একটু অন্যরকম ছিল। তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কে কে এই দিক দিয়ে puri গেছো অবশ্যই কমেন্টে জানিও। যারা গেছো তারা তো জানোই ট্রেনটা দমদম হয়ে দক্ষিণেশ্বরের ওপর দিয়ে যায়, আর এই রুটে যাওয়া মানেই সে রাস্তার ওপরেই থাকি কি ট্রেন লাইনে। দক্ষিণেশ্বরের ভবতারিণী মাকে কিন্তু প্রণাম জানাতে একদমই ভুলি না। কথায় আছে না, জগন্নাথ দেব না চাইলে তোমার puri যাওয়ার সাধ্য নেই, আমাদের সাথেও ঠিক সেরকমটাই হলো। কোনো রকম ঠিক ছিল না puri যাওয়ার, হঠাৎ কোথা দিয়ে তৎকালে রাহুল টিকিটও পেয়ে গেল আর আমরাও চললাম puri. কিছু মানুষজন আছে একটু ফুরসত পেলেই তারা দীঘা বা মন্দারমণি যায়, আর আমরা হচ্ছে ঠিক উল্টো, সুযোগ পেলেই puri যেতে মন চাই বারবার, আর এখন সেই সুযোগ উপস্থিত।
এই ফার্স্ট টাইম আমি puri ট্রেন এত ফাঁকা ফাঁকা দেখছি, হাত পা ছড়িয়ে যাওয়া যাবে। এই যে এই পাশে সিট ফাঁকা, ও পাশে লোয়ার ফাঁকা, তাই ও মনে হয় পেয়ে গেছে আজকে টিকিটটা লাগে। জানলা থেকে কে মুখ বার করে?
পুরো ফাঁকা।
হ্যাঁ তো ফোন চুরি হয়ে যায়। খাওয়া হয়নি বলে ঠিকঠাক, তাই তো বিরিয়ানি খাওয়া হয়নি বলে মন খারাপ
বিরিয়ানিটা বিরিয়ানিটা লাগতো।
লাগতো। বিরিয়ানি খাওয়া পালিয়ে যাচ্ছে নাকি সব জায়গায় গিয়ে বিরিয়ানি।
কোনো রকম প্রি প্ল্যানিং ছাড়া হঠাৎ করেই বেরোনো হয়েছে, তাই বাড়ি থেকে খাবারও আনা হয়নি। আর আমরা সাধারণত ট্রেনের খাবারটাকে অ্যাভয়েডই করি। এই যে খাবারটা দেখছো এটা খড়গপুরের জনআহার ক্যান্টিন থেকে নেওয়া। রাত তখন প্রায় পৌনে এগারোটা। চিকেন থালিতে আমরা ভাত নিইনি বলে এক্সট্রা রুটি দিয়েছিল, আর তিন ধরনের তরকারির মধ্যে চিকেনটা বাদই দিলাম, মিক্স ভেজটা অসম্ভব ভালো ছিল। কোনো রকম প্ল্যানিং না থাকলে এই হয়, একটা করে স্টেপ এগোচ্ছি আর টেনশন কমছে। সুন্দরভাবে রাতের আহার সেরে জোয়ান খেয়ে শুয়ে পড়লাম।
এ কি জিরো জিরো হয়ে আছে? এই তো দেখিয়েছে চারটে ছত্রিশ বাজে, আর আমরা নেমেছি কখন? প্রায় চারটে পনেরো। সারা ট্রেনের সবাই সারা ট্রেনের সবাই ঘুমিয়ে রয়েছে, কেউ নামেনি। ট্রেন এসে দাঁড়িয়ে আছে puri তে, চোদ্দ বার অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তারপর গিয়ে সবাই উঠেছে। তাও তো আমরা নেমে পড়ার পর একজন তো ঘুমিয়েই ছিল।
পনেরো মিনিট ধরে আমরা কি করছিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম, তার কারণ এখন তো গেলে বিচে বসা ছাড়া উপায় নেই। সাতটাতে চেক ইন, আমরা জানি না যে এখনো কোন হোটেলে গিয়ে উঠবো, কি যে অবস্থা। তবে আনপ্ল্যান ট্রিপ আর অল তবে আনপ্ল্যান ট্রিপ আর অলওয়েজ বেস্ট। এবারে ট্যুরে সবটাই আমরা কমফর্ট জোন থেকে বেরিয়ে অন্যরকম কিছু করছি। অটোতে না গিয়ে যাচ্ছি এখন রিক্সায়। এখন আমরা রাহুলের দোকান খুঁজে পেয়েছি। হাই তুলে তুলে গেল, ঘুমায়নি, এত ঘুমটা ভাঙা ভাঙা হয়েছে, মানে ওখানে এসে গল্প জুড়েছে। কিছু মানুষ হয় ট্রেনে দেখবে, মানে ট্রেনটাকে আটটা ভাবে যে আশেপাশে লাইট অফ হয়ে গেছে, মানুষজন ঘুমোচ্ছে, মানুষজনকে ঘুমোতে দেওয়া উচিত, সেটা তারা মনে করে না। আমারও মানে আমি সাধারণত মরার মতন ঘুমোই, কিন্তু ভাঙা ভাঙা ঘুম হয়েছে আমার। আমরা ঢুকছি একদম সেই মনোমুগ্ধকর জায়গায়। বহু বছর পর আমরা রিক্সায় চাপলাম।
হ্যাঁ, রিক্সা।
আর মানে এখান দিয়ে যেতে একটু সময়টা বেশি লাগছে, আমাদের হাতে যেহেতু সময় আছে তাই আমরা রিক্সা করে যাচ্ছি, কিন্তু অভূতপূর্ব লাগছে। ঠান্ডা হাত বাতাস, ঠান্ডা হাওয়া দিচ্ছে, গরম সেরকম নেই বললেই চলে, মানে নেই অ্যাকচুয়ালি ভোরের দিকে।
হাই তুলতে তুলতে শেষ হয়ে গেলাম, ঘুম পেয়ে যাচ্ছে।
আই তুল এখনো ঘুম পাচ্ছে, সব থেকে বেশি ঘুমিয়েও এখন ঘুম পাচ্ছে না।
পাহারা দিচ্ছিলাম,
পাহারা দিচ্ছিল
তোকে পাহারা দিলাম, লাগেজ পাহারা দিলাম।
বাবারে বাবা, আমি আর পারবো। তবে আমাদের না দেখে এখন ওই দিকটা দেখানোই বেটার হবে। ওফো, এই দৃশ্য দেখার জন্য তো আমি বারবার চলে আসতে পারি এখানে। তো এই যে ভালো মানুষের সাথে পরিচয় করিয়ে দিই তোমাদের। আচ্ছা, অটো তো এখন প্রিপেড অটো হয়ে গেছে, সকলে জানোই, দুশো টাকা করে নেয়, প্লাস টোয়েন্টি রুপিস, কাউকে দুশো কুড়ি বলছে, কাউকে দুশো বলছে, এরকম একটা চলছে। তো রিক্সা তখন আমাদের বললো এসে যে দেড়শো টাকায় নিয়ে যাব। এবার আমি রাহুলকে একবার বলেছিলাম যে দেড়শো টাকা হলে দুজনের পক্ষে ঠিকই আছে। এইবার সেইটা শুনে রিক্সাওয়ালাকে একবার বলেছে যে দেড়শো টাকা দেবেন, চলুন যাবেন, ও সেটাতেই রাজি হয়ে গেছে। নো বার্গেন, বার্গেনিংটা ওর আসে না। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক এই যে puri হোটেলের সামনে। স্বর্গদ্বার অবধি আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু ও ভালো মানুষে দেখিয়ে বলেছে না না থাক, আপনাকে আর যেতে হবে না, কষ্ট হচ্ছে, থাক আপনাদের এইখানেই নামিয়ে দিন। এইখান থেকে নাকি আমরা এখন হোটেল খুঁজতে খুঁজতে যাব। আমি জানি না কি ওয়েট করছে আমাদের জন্য, তবে আমি এই দৃশ্য দেখে এইটার সামনেই বসে থাকতে পারি ঘন্টার পর ঘন্টা। puri হোটেল থেকে জাস্ট আমরা আসলাম রুম দেখে, কিন্তু এত অখাদ্য রুম, একদমই আমাদের ভালো লাগেনি, তাই বেরিয়ে এসে এখন যাচ্ছি কি যেন গোল্ডেন ট্রি।
চল দেখি।
দেখো, হোটেল যদি ঠিকঠাক থাকার মতন হয় তো আমি থেকে যেতে পারি, কিন্তু রাহুলের যেহেতু ক্রাইটেরিয়া ছিল সি ফেসিং রুম নেবে এইবার, সেই কারণে একটু দেরি হয়ে গেল।
ফাইনালি এক ঘন্টা ধরে হোটেল খোঁজাখুঁজির পর আমরা চেক ইন করে গেছি বিদেশ ঘরে।
তো এখানে রুম ট্যারিফ সবই তো বলবো, হোটেল রুম ট্যুরও দেবো। তার আগে কিছু ইম্পর্টেন্ট কথা, যে যারা তোমরা ভাবছো যে এখানে এসে তোমরা রুম নেবে, তো চেষ্টা করো স্বর্গদ্বারের আশেপাশেই রুম খোঁজার। তার কারণ ওই পাশটাতে গেলে না হোটেলস কম, মানে রেস্টুরেন্ট কম পেয়ে যাবে তোমরা। এখানে ওদের বিভিন্ন রকমের রুলস রেগুলেশন লেখা আছে। এই ঘর থেকে ইন করার পর এখানে ড্রেসিং টেবিল, এখানে কাবার্ড, এখানে একটা সেন্টার টেবিল দিয়েছে, দুটো চেয়ার ছিল, টিভি, এখানে বেড, আর সামনে এই হচ্ছে ভিউ। ও, এইটার জন্যই তো, তাই তো?
এই বস বস বস।
হ্যাঁ, রুম দামি হলে কি হবে, ঘরটা এত ধুলো ধুলো লাগছে, মনে হচ্ছে চারপাশটাই বালি বালি। এখন আমি আর নামিনি নিচে, ও গিয়ে নিয়ে এসেছে। সেই যখনই আমরা puri আসি না কেন, এই স্বর্গদ্বারের ঠিক উল্টো দিকে ওই দোকানটা থেকে ব্রেকফাস্ট পাওয়া যায়। ওরা থেকে এনেছে পেটাই পরোটা, ঘুগনি, তার সাথে চপ। আমি বলেছিলাম পেঁয়াজি আনতে, বাট আজকে পেঁয়াজি করেনি, তাই তো?
পেঁয়াজি করেনি, চপ করেছে, বেগনি করেছে, পরোটা, ঘুগনি।
আর সামনে সমুদ্র দর্শন করতে করতে আমরা এখন ব্রেকফাস্টটা সেরে নিই, চলো। এখান থেকে বিপুল সমুদ্র দেখা যাচ্ছে বলে আমার আর কোথাও যাওয়ার ইচ্ছাই লাগছে না। অন্যবার আসলে যেমন সমুদ্রে যাওয়ার একটা প্রবল আকর্ষণ অনুভব করি, মনে হয় যে কখন যাব কখন যাব। এইবারে মনে হচ্ছে এই শুয়ে বসে সমুদ্র দেখেই কেটে যাবে, ল্যাদ এসে আছে। কিন্তু সমুদ্রে না গেলেও তো চলবে না, তাই আমরা রেডি হয়েই গেছি।
বেরোবো।
রাহুল নতুন জামা পরেছে, আমি তো পুরনো জামা পরেই যাই, ঠিক আছে?
হ্যাঁ না,
তো চলো ওখানে মানে ফোনটা নিয়ে যাবো না ভাবছি, দেখা যাক, কারণ ফোন রাখার তো আমার সমস্যা। সবাই একসাথে আসলে কেউ একটা আগে পরে স্নান করে উঠে আসে, তার হাত দিয়ে ফোনটা পাঠিয়ে দেওয়া যায়, কিন্তু দেখা যাক কী করে ম্যানেজ করা যায়। এত রোদ হয়েছে, আমরা ট্রেনের টিকিট কাটতে গিয়ে লেটে বেরিয়েছি, আর এত রোদ উঠে গেছে তাকানো যাচ্ছে না, বাট গরমটা অনুভব হচ্ছে না, হাওয়া চলছে তো। আর এখানে তো আর কিছুই ব্যবস্থা নেই যে কে জুতো দেখবে কে।
কাল রাত্রে ট্রেন, আজকে টিকিট কাটলাম।
রাহুল তো এখন প্রো টিকিট কাটার ব্যাপারে, কালকে রাত্রে ট্রেন ধরবে, আজকে টিকিট কাটছে তৎকালেই। ও আজকে মানে এই জার্নিও পুরো তৎকালেই টিকিট কেটে বেরিয়ে গেল আর কি। তো এখন এখানে আবার জুতো রাখলে ফোন টোন জমা টমা দিলে, মানে যদি ফোন থাকে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে নেবে বলছে, বাদ বাকি হ্যাঁ একশো তো এইখানে চেয়ার ভাড়া নিলে।
একশো।
আর ওই ডাবলার কাছে ডাব খেয়ে আমরা ভাবছিলাম জিনিসপত্র রেখে যাবো, কিন্তু এখন ফ্রি নেই, যেহেতু ফোন রাখবে আবার পঞ্চাশ টাকা করে চার্জেস। তো এখন এই যে সমুদ্র সৈকতে আমরা দাঁড়িয়ে আছি, এবার লাফিয়ে ঝাঁপিয়ে স্নান হবে, তারপর খাওয়া দাওয়া করে মন্দিরে যাব।